হ্যালো বন্ধুরা, একদম ঠিক দেখেছো, মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারি চাকরি দুটো এরকম যেগুলো বিপুল তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে সামনের বছরে। কি কি সেই পরীক্ষাগুলো উপরে দেখতে পাচ্ছ। আমি প্রত্যেকটা পরীক্ষার কেমন কাট অফ যায় সেগুলো নিয়ে পরে কথা বলবো, আমি অবশ্যই সেটা ক্লাসের পরে আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে। বাট তার আগে এই দুটো পরীক্ষা সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওতে জেনে নাও। চলো দেখা যাক। তো এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এই দুটো পরীক্ষা দিতে পারবে, একদিনেই পরীক্ষা, বাংলায় পরীক্ষা, এবং দুটো পরীক্ষার সিলেবাস পুরোপুরি এক, SSC GD এবং SSC MTS। চলে আসে SSC MTS. SSC MTS এর নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে নোটিফিকেশনে আমাদের সাতাশে জুন দেওয়া রয়েছে, দু হাজার পঁচিশ সালে সাতাশে জুন নোটিফিকেশন বেরোবে, মানে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। এক্সাম কবে হবে? অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে এক্সাম তোমাদের হবে। আচ্ছা, এখানে দেখে নাও এজ কি, এটা আমি জেনারেল ক্যাটাগরি অনুযায়ী আমি এজ লিমিট দিয়েছি। এজ লিমিট হচ্ছে স্টাফ, যারা স্টাফ হবে স্টাফদের জন্য আঠারো থেকে পঁচিশ, এবং এমটিএস এর একটি হাওয়ালদার পোস্ট হয় তার জন্য বয়সের সীমা হচ্ছে আঠারো থেকে সাতাশ। এবারে এক্সাম প্যাটার্ন দেখে নাও, এটা কিন্তু একদিনই পরীক্ষা হবে, একদিনে দুটো সেশন হবে। দেখো প্রত্যেকটা সেশনে তুমি পঁয়তাল্লিশ মিনিট করে টাইম পাবে, প্রত্যেকটা সেশন, সেশন ওয়ান পঁয়তাল্লিশ মিনিট, সেশন টু পঁয়তাল্লিশ মিনিট। সেশন ওয়ানে কি আছে? ম্যাথ আর রিজনিং, প্রত্যেকটাতে কুড়িটা কুড়িটা করে কোয়েশ্চেন, টোটাল চল্লিশটা কোয়েশ্চেন, ম্যাথ কুড়িটা, রিজনিং কুড়িটা, তিন নম্বর করে থাকবে প্রত্যেকটা কোয়েশ্চেনে, এবং তোমার টোটাল মার্কস হচ্ছে একশো কুড়ি। এখানে তোমাকে জাস্ট পাস করতে হবে, ছত্রিশ পেলেই পাস, থার্টি পার্সেন্টে তোমার পাস। এটাতে কোনো নম্বর যোগ হবে না মেরিট লিস্টে, এটা দিয়ে তোমার কাট অফ ক্লিয়ার হবে না, এটাতে তোমার কোনো নম্বর মেরিট লিস্টে যোগ হবে না, শুধু এটা পাস করতে হবে। No marks add, no negative marking, কোনো নেগেটিভ মার্কিংও নেই। এবার এটা মজাটা হচ্ছে তোমাকে শুধু ম্যাথ বা রিজনিং যে কোনো একটাতে তুমি যদি ছত্রিশ আনো তাহলে তুমি পাস করে গেলে, এরকম কোনো ব্যাপার নেই তোমাকে রিজনিং করতেই হবে। তোমার যদি ম্যাথে ভয় থাকে তুমি শুধুমাত্র রিজনিং করে ছত্রিশ আনো ষাটে, তাহলে তুমি পাস। তুমি শুধু ম্যাথ করে ছত্রিশ আনো ষাটে, তুমি পাস। তোমাকে দুটোই নিয়ে মাথা ব্যথা করতে হবে না, যে কোনো একটাতে তুমি দুর্বল হও সেটাকে ছেড়ে তুমি অন্যটা দিয়ে পাস করতে পারো। এই রাউন্ডটা সেশন ওয়ান হয়ে গেল শেষ। এরপরে সেশন টুতে আসছে আমাদের আবার পঁয়তাল্লিশ মিনিটের দুটো পেপার, একটা ইংরেজি এবং জিকে। ইংরেজি এবং জিকে দুটো থেকে আমাদের পঁচিশটা পঁচিশটা করে কোয়েশ্চেন আসবে, পঞ্চাশটা টোটাল কোয়েশ্চেন, তিন নম্বর করে আমাদের এক একটা করে মার্কস, এবং পঁচাত্তর করে দেখতে পাচ্ছ টোটাল মার্কস হচ্ছে একশো পঞ্চাশ। এখান থেকে তুমি যা পাবে এটা যোগ হবে মেরিট লিস্টে, অর্থাৎ মেরিট লিস্টে এটা দেখা হবে তোমার কাট অফ ক্লিয়ার করতে পারলে কিনা। পুরো এই সেশন টু এর ওপরে বিচার করবে সবাই যে তুমি চাকরিটা পাবে কি পাবে না। চাকরি পেতে গেলে তোমাকে এই সেশন টু তে খেলা দেখাতে হবে, ম্যাক্সিমাম নম্বর পেয়ে আসতে হবে। এখানে নেগেটিভ মার্কিং আছে মাইনাস ওয়ান, এবং এখানে তুমি যা নাম্বার পাবে সেটা দিয়ে তোমার মেরিট লিস্টের জায়গা তুমি সিকিওর করতে পারবে, অর্থাৎ কাট অফ তোমার এইটারই পারফরমেন্সের উপর বিচার হবে, এটার হবে না। হয়ে গেল। আচ্ছা, নেক্সট এবার চলে আসি SSC GD তে। দেখো নোটিফিকেশন কবে? সাতাশে অগস্ট, এক্সাম জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। এক্সাম দেখো কবে এবং নোটিফিকেশন কবে দেখো। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। নোটিফিকেশন মানে এখানে তোমার ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা কিন্তু অনেক পরে হতে চলেছে, তোমাদের কাছে টাইম থাকবে। একই সেম সিলেবাস, বাংলায় পরীক্ষা দিতে পারবে, একদিনে পরীক্ষা, মাধ্যমিক পাস যোগ্যতা। দেখো জেনারেল হচ্ছে জেনারেল ক্যাটাগরি অনুযায়ী এজের লিমিট হচ্ছে আঠারো থেকে তেইশ, এবং অন্যান্য তোমরা যদি ক্যাটাগরিতে বিলং করো তাহলে সেক্ষেত্রে তোমাদের ফাইভ ইয়ার করে তোমাদের রিল্যাক্সেশন থাকেই।
ওয়ান ডে এক্সাম হবে। এক্সাম প্যাটার্ন নেগেটিভ মার্কিং থাকছে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, একটা ভুল করলে জিরো পয়েন্ট টু ফাইভ, এখানে একটা ভুল করলে এক নম্বর মাইনাস, এখানে চারটা ভুল করলে এক নম্বর মাইনাস, চারটা ভুল করলে তবে গিয়ে এক নম্বর মাইনাস। দেখে নাও কি কি সাবজেক্ট আছে, ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ, প্রত্যেকটা আমাদের কুড়িটা করে কোয়েশ্চেন, টোটাল দু নম্বর করে যদি মার্কস দিয়েছে আমাদেরকে তাহলে হয়ে যাচ্ছে চল্লিশ করে, তাহলে একশো ষাটে পরীক্ষা হয়ে গেল। আমাকে আশিটা কোশ্চেন সলভ করতে হবে, একশো ষাট নম্বরে আমাদের পরীক্ষা হচ্ছে। পাশ করলে তিরিশ পার্সেন্টে পাস, তিনশো লং আটচল্লিশ, তোমরা বুঝতেই পারছো কত পেতে হবে। কিন্তু পাশ করলে তুমি চাকরি পাবে না, তোমাকে কাট অফ ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো ম্যাক্সিমাম নম্বর পেয়ে আসার চেষ্টা করতে হবে। টাইম পাচ্ছ তুমি এক ঘন্টা টোটাল পেপারটা, এবং টোটাল তোমরা পরীক্ষা দিচ্ছ একশো ষাট নম্বরে। এই হলো তোমাদের রিটেন এক্সামের পুরোপুরি ডিটেলস আমি দিয়ে দিলাম। কবে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, দেখো সিলেবাসও আমি বলে দিলাম সেম, যা যা তুমি এমটিএস এ পড়ছো মাধ্যমিক লেভেলে তাই তাই এসএসসি জিডিতেই পড়তে হবে তোমাকে। এবারে চলে আসি আমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। দেখো ফিজিক্যাল রাউন্ড যেটা হচ্ছে সেটা, এটা কিন্তু এমটিএস স্টাফদের জন্য নয়, অনলি ফর SSC এমটিএস হাওয়ালদারদের জন্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। এবারে দেখো এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, এখানে দু ক্ষেত্রেই। এখানে আর একটা ভিশন শুধু আছে এক্সট্রা, এখানে দুটো টেস্ট হবে ফিজিক্যাল রাউন্ডে, একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি, একটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। আমি সবগুলোই জেনারেল ক্যাটাগরি অনুযায়ী বলছি। ওয়াকিং এর একটা টেস্ট হবে তোমাদের, হাঁটতে হবে, ছেলেদের জন্য ষোলোশো মিটার পনেরো মিনিটে এবং মেয়েদের জন্য এক কিলোমিটার কুড়ি মিনিটে হয়ে গেল। নেক্সট হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, মানে হাইট, ওয়েট, চেস্ট কত হবে। হাইট হচ্ছে মেলদের জন্য one fifty seven point five এবং ফিমেলদের জন্য ওয়ান ফিফটি টু সেন্টিমিটার। এখানে ওয়েট কত, ওয়েট মেলদের জন্য লাগবে না, ফিমেলদের জন্য লাগতে হবে আটচল্লিশ কেজি। চেস্ট কত সেন্টিমিটারে দেওয়া রয়েছে, এখানে সব সেন্টিমিটারেই আছে। তো ছিয়াত্তর হচ্ছে না ফুলিয়ে নর্মালি চেস্ট হতে হবে ছেলেদের হচ্ছে ছিয়াত্তর, ফুলিয়ে প্লাস ফাইভ সেন্টিমিটার করতে হবে, মানে টোটাল পাঁচ ছয় দেখতে পাচ্ছ একাশি সেন্টিমিটার তোমাকে আনতে হবে ফুলিয়ে। ক্লিয়ার? আচ্ছা, এখানে নেক্সট হচ্ছে আমরা এবার এসএসসি জিডিতে চলে যাই। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে মেলেদের জন্য হচ্ছে আমাদের পাঁচ কিলোমিটার একটা রানিং চব্বিশ মিনিটে এবং ফিমেলদের জন্য one point six kilometre eight point five zero মিনিটে। সেম জিনিস মেল আর ফিমেলে হলো। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের মধ্যে হাইটে মেলদের জন্য M for male, F for female, M মেলদের জন্য যে ওয়ান সেভেন্টি সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য ওয়ান ফিফটি সেভেন সেন্টিমিটার, সব জেনারেল ক্যাটাগরি অনুযায়ী বলছি। চেস্ট হচ্ছে আশি সেন্টিমিটার না ফুলিয়ে অনলি ছেলেদের, মেয়েদের চেস্ট ফোলাতে হবে না। তো চেস্টের এখানে ছেলেদের হচ্ছে এইটটি সেন্টিমিটার, ফুলিয়ে আরো ফাইভ সেন্টিমিটার মানে এইটটি ফাইভ সেন্টিমিটার। ভিশন দেখে নাও, যদি কাছের বলো তাহলে কাছের সব থেকে বেটার ভিউ হচ্ছে বা বেটার ভিশন হচ্ছে এন সিক্স। এটা তোমাকে চোখের ডাক্তার বুঝিয়ে দেবে বা বলে দেবে তোমার চোখ টেস্ট করে, এটা নিয়ে যেতে হবে তোমার চোখের ডাক্তারের কাছ থেকে টেস্ট করিয়ে, বা ওখানেও টেস্ট হতে পারে, তুমি আগে থেকে টেস্ট করিয়ে নিতে পারো নিজের মনের শান্তির জন্য, যাতে তুমি একটা সিকিওর থাকো যে না আমার চোখের ভিশন ঠিক আছে। ওয়ার্স সব থেকে বাজে কি, সব থেকে বাজে হচ্ছে সব থেকে বাজে কি? সব থেকে বাজে হচ্ছে এন নাইন, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে বাজে ভিশন হচ্ছে এন নাইন, এর এন টেন হয়ে গেলে তুমি বাদ হয়ে যাবে। আচ্ছা, কালার ভিশন হচ্ছে সিপি টু, ডিস্ট্যান্ট যারা দূরেরটা ভালো দেখে তাদের জন্য সাইট হচ্ছে বেটার ভিশন হচ্ছে ছয় বাই ছয়, এবং যেটা দূরের ক্ষেত্রে যেটা একদম বাজে, যেটা যতটা অবধি তারা মানে অ্যাকসেপ্ট করবেন সেটা হচ্ছে সিক্স বাই নাইন। এগুলো তোমরা সবাই চোখের ডাক্তারের কাছ থেকে রিপোর্টগুলো তোমরা দেখে নিতে পারো নিজের আগে থেকেই, ওখানে ইন্টারভিউ বা ফিজিক্যাল রাউন্ডে যাওয়ার আগে। তো এই হলো তোমাদের দুটোই রাউন্ড, আমি রিটেন এক্সাম এবং ফিজিক্যাল রাউন্ড দুটোই আমি তোমাদেরকে বললাম। রিটেনটা তোমরা ক্লিয়ার করলে তবেই ফিজিক্যাল রাউন্ডে যেতে পারবে। এবারে আসছি যে স্যার এটা কাট অফ কিরকম যায়, এটার কাট অফটা কিরকম যায়। দেখো কাট অফের কথা যদি বলো তাহলে কিন্তু এবারে এখনো SSC এমটিএস এর কাট অফ হয়নি, কিন্তু মোটামুটি তোমরা বলতে পারো যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আগে কিন্তু মানে এর আগের বছর আগের আগের বছর দু হাজার তেইশে তোমাদের কিন্তু one thirty one cut off কিন্তু এসেছিল জেনারেলি, ঠিক আছে, একশো একত্রিশ, তারপরে তারও আগে আরো ভালো আসতো, যাই হোক তারপর তো আমাদের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। তো কাট অফ নিয়ে এখন চিন্তা করে কোনো লাভ নেই, কাট অফ নিয়ে চিন্তা করবেই না, কারণ কাট অফ ডিপেন্ড করে কার উপরে, নর্মালাইজেশন হয়, নর্মালাইজেশন ডিপেন্ড করে হচ্ছে, নর্মালাইজেশন ডিপেন্ড করে কোথায়, মানে হচ্ছে গিয়ে পার শিফটে কতজন পরীক্ষা দিল, নাম্বার অফ স্টুডেন্ট, ঠিক আছে, কতজন পরীক্ষা দিল, কোয়েশ্চেনের লেভেল কেমন ছিল, মানে কোয়েশ্চেনের লেভেল যদি ইজি হয় তাহলে কিন্তু কাট অফ বাড়বে, ঠিক আছে, কাট অফ তখন বাড়বে। কোয়েশ্চেন যদি হার্ড হয় তাহলে কাট অফ নামবে। ওকে, কতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবং ভ্যাকেন্সি কত, এইগুলো জিনিস কিন্তু তোমাদের উপরে অনেকটাই ডিপেন্ড করে কতটা কাট অফ যাবে। এবারে তুমি যদি ভ্যাকেন্সি বলো তাহলে SSC এমটিএস এর দু হাজার পঁচিশে ভ্যাকেন্সিস কিন্তু বিপুল আসতে চলেছে, মোটামুটি seven K to eight K কিন্তু এমটিএস এর ক্ষেত্রে অনেকটাই বেশি, কারণ যেরকম আমরা ট্রেন্ড দেখতে পাচ্ছি সেভেন টু এইট কে, খুব বেশি হলে আমাদের নাইন কেও হয়ে যেতে পারে। তুমি যদি ভ্যাকেন্সি জিডির বলো, জিডির অলরেডি সিক্সটি ফাইভ কে পঁয়ষট্টি হাজার ভ্যাকেন্সি রয়েছে এখন, এটা হচ্ছে ব্যাকলগ ভ্যাকেন্সি বলে এগুলোকে। তো আরও অনেক ভ্যাকেন্সি আসতে পারে এবারে জিডির ক্ষেত্রে, তো দুটোরই কিন্তু বেশ ভালো চান্সেস আছে ভালো ভ্যাকেন্সি আসার। এবং কাট অফ তো ভাই পরীক্ষা দেওয়ার পর কেমন পরীক্ষা কেমন কোশ্চেন সেগুলোর ওপর ডিপেন্ড করে নর্মালাইজেশন হয়ে তারপরে কাট অফ যায়। তো এইখানে আমাদেরকে এটা ভাবলে চলবে না যে ভ্যাকেন্সি কম হলে আমি পরীক্ষা দেবো না, যদি সাত থেকে একটু ছয় হয়ে যায় বা আট থেকে যদি সাত হয়ে যায় বা নয় থেকে আট হয়ে গেল, এখানে পঁয়ষট্টি থেকে চৌষট্টি হয়ে গেল, তাহলে এক্ষেত্রে ডিমোটিভেট হওয়ার কিছু নেই, কারণ তোমার মতো অনেকে ডিমোটিভেট হবে, অনেকে পিছিয়ে যাবে, সেই সুযোগটাকে তোমাকে নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এতটাই থাকলো। আর যদি তোমরা চাইছো যে স্যার আমাদের এখন থেকে পড়াশোনা বা প্রিপারেশন স্টার্ট করতে চাই, তাহলে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, তোমাদেরকে আমাদের ইউটিউবে ফ্রি ক্লাস তো তোমরা পাবেই, যদি তোমরা পেড ব্যাচে আসতে চাও বা অ্যাডমিশন নিতে চাও তাহলে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? অ্যাডমিশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, Adda two four seven dot কমে যাবে, অল কোর্সেসে যাবে, Adda two four seven dot কমে গুগলে গেলে, স্টেট এক্সামে গেলে, স্টেট এক্সামে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে গেলে, SSC বেঙ্গলিতে গেলে, SSC বেঙ্গলিতে গিয়ে তোমরা আমাদের SSC সুপ্রিম কিটে চলে আসতে পারো। এটাতে ডবল ভ্যালিডিটি নেই, ডবল ভ্যালিডিটি এটা ভুল দেখাচ্ছে, এটার বারো মাসেরই ভ্যালিডিটি আছে, ডবল ভ্যালিডিটি নেই, তবে দামটা এটার কমানো হয়েছে। তোমরা বাই নাও করবে, বাই নাওতে গিয়ে ওয়াই দুশো দশ এই কোডটা দেবে, ওয়াই দুশো দশ, ঠিক আছে? এখানে ওয়াই দুশো দশ কোডটা দেবে, Y two one zero four seven five eight. কেন এত দাম? কারণ আমরা সব বই খাতাপত্র, যত রকমের হার্ড কপি বই, ছখানা হার্ড কপি বই নতুন এডিশনের সেগুলো দিচ্ছি, আপডেটেড প্যাটার্ন, চারশো চুয়ান্ন mock test, previous year question full solve, একশো চারখানা তৈরি করা ভিডিও এবং আটশো ঘন্টার অনলাইন লাইভ ক্লাস। এখানে তুমি আসলে SSC MTS এর সাথে সাথে SSC জিডিও কমপ্লিট হয়ে যাবে, SSC সিজিএল সিএইচএসএল সমস্ত পরীক্ষা তোমার কমপ্লিট হয়ে যাবে। যদি অ্যাডমিশন নিতে হয় তোমরা এই নাম্বারে হোয়াটস এখানে ফোন করে তোমরা পুরো ডিটেলস জেনে নিতে পারো, অথবা এখানে এসে তোমরা নিচেও ডিটেলস পেয়ে যাবে। ক্লাস কেমন হয় স্যার, ক্লাসের লেভেল কেমন, তোমরা ডেমো ক্লাস দেখে নিতে পারো। ডেমো ক্লাস দেখে নিয়ে তোমরা যদি মনে হয় ভালো লেগেছে তাহলেই ভর্তি হবে, না তো ভর্তি হতে হবে না, ঠিক আছে? তো এটা ফোর সেভেন ফাইভ এইট বই দিচ্ছি, টেস্ট সিরিজ দিচ্ছি আটশোরও বেশি, ক্লাসে বাকিটা হবে চারশোটা। এবং এখানে তোমরা বাংলায় একটি ভোক্যাব বই পাচ্ছ, হার্ড কপি বই, ইবুক নয়, পুরোপুরি হার্ড কপি। এখানে স্টাডি প্ল্যান দেওয়া রয়েছে। এগুলো পরীক্ষায় দেখো, এগুলো বই তোমরা পেয়ে যাবে এবং তোমরা এই পরীক্ষাগুলো সব দিতে পারবে। এইখানে আসলে তোমরা এখানে এই পরীক্ষাগুলো সব দিতে পারবে। দেখে নাও, মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক লেভেল, গ্র্যাজুয়েশন লেভেল, যে কোনো পরীক্ষা তোমরা এখানে পুরোপুরি সিলেবাসটাকে তোমরা কভার করে ফেলবে। তারপরে তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো পরীক্ষা দাও, তুমি সেই পরীক্ষাতে খুব ভালো ফল করে আনবে, এটাই আমাদের বিশ্বাস। যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে এবং অ্যাডমিশনের জন্য এক্ষুনি এখানে কল করে নাও, বা আমি তোমাদেরকে যে নাম্বারটা দিলাম সেখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। তো চলো আজকে এতটাই, গুড বাই।